দেশের মানুষের অধিকার আদায়ে দীর্ঘ আন্দোলন সংগ্রামের পর ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এমনটি মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী। বৃহস্পতিবার সন্ধ্যায় জৈন্তাপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আয়োজনে লন্ডন মহানগর স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক শেখ সাদেক আহমেদের সংবর্ধনা অনুষ্ঠানে কথা বলেন। আরিফুল হক জানান, এই আন্দোলনে জাতীয়তাবাদী দল বিএনপির যত নেতাকর্মী জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছে তাদের মূল্যায়ন করা হবে। বিএনপি যখনই ক্ষমতায় এসেছে দেশের মানুষের কল্যাণে, দেশের উন্নয়নে কাজ করেছে। অত্যন্ত দুঃখের বিষয়, সিলেট ৪ আসনের ৩টি উপজেলায় যোগাযোগ ব্যবস্থা এতটাই খারাপ যা ভাষায় বলার মতো নয়। গত কয়েক বছরে অনেক শিক্ষিত ছেলেরা প্রবাসে পাড়ি জমিয়েছেন জানিয়ে তিনি বলেন, তাদের প্রতি আহ্বান, সুশিক্ষায় শিক্ষিত হয়ে দেশে ফিরে হাল ধরুন, দেশকে এগিয়ে নিতে হবে।